হে আমার রব, হে আল্লাহ, আমার হৃদয় আজ এক কঠিন প্রশ্নের মুখোমুখি। আমি জানি আমার জীবনে গুনাহের সংখ্যা কত। আমি সেই গুনাহের সাগর পাড়ি দিয়ে কোনো মতে আপনার ক্ষমার তীরে এসে দাঁড়িয়েছি। আমি লজ্জিত, আমার এই লজ্জাটুকু আমার একমাত্র পুঁজি। কিন্তু আমার মনে একটা ভয় আসে, হে আল্লাহ, যদি আপনি মুখ ফিরিয়ে নেন, যদি আপনার ক্ষমা আমার জন্য না থাকে, তখন আমি এই দুনিয়ায় আর কার কাছে যাব? কাকে আমি আমার গোপন পাপের কথাগুলো বলবো? কোন দরবারে আমার এই ভাঙা হৃদয়, এই নতজানু কপাল নিয়ে সেজদা করব? কোন মানুষের কাছে আমার এই জীবনের অস্থিরতা আর আমার এই রিক্ততার কথা জানাবো? হে আল্লাহ, পৃথিবীর সমস্ত দরজা আমার জন্য বন্ধ, সমস্ত মানুষ আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিলেও আমি জানি আপনি আমার থেকে মুখ ফেরাবেন না। আপনি যদি ক্ষমা না করেন, আমি আর কার দুয়ারে যাব? আমার একমাত্র আশ্রয়, আমার একমাত্র ঠিকানা, আমার একমাত্র ভরসা আপনিই তো আছেন। হে আল মালিক, আপনি আমাকে আপনার রহমতের দুয়ার থেকে বিতাড়িত করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের এই প্রশান্তির আয়োজনে আপনাকে স্বাগতম। আজ আমাদের এই আধ্যাত্মিক সফরের ১১৭তম পর্ব। আলহামদুলিল্লাহ, আমরা আজ ইমানের সেই চূড়ান্ত ঘোষণার কথা বলবো যা প্রতিটি মুমিনের জীবনের কেন্দ্রবিন্দু। তা হল ইবাদতের ক্ষেত্রে আল্লাহর একত্ববাদ। এই একত্ববাদের মূল কথা হল ক্ষমা, আশ্রয় এবং ভরসার একমাত্র উৎস হলেন আল্লাহ তাআলা। আপনি যদি আমাদের এই সফরের নতুন সঙ্গী হয়ে থাকেন, তবে আধ্যাত্মিক যাত্রায় আমাদের সঙ্গী হয়ে থাকতে পারেন। আমরা বিশ্বাস করি প্রতিটি কথা, প্রতিটি স্মরণ হৃদয়ের মরচে পড়া দাগগুলোকে মুছে ফেলতে সাহায্য করে। আপনি ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আজকের এই মোনাজাতটি সেই সব ভাই বোনদের জন্য যারা চূড়ান্তভাবে বুঝতে পেরেছেন দুনিয়ার সবকিছু নশ্বর, একমাত্র আল্লাহই চিরস্থায়ী। প্রথম অংশ, ইবাদতের চূড়ান্ত আত্মসমর্পণ। মুমিন যখন বলে আপনি তো আছেন, তখন সে কেবল ক্ষমা চায় না, সে নিজের জীবনকে আল্লাহর কাছে সম্পূর্ণ সঁপে দেয়। আশ্রয়হীনতার উপলব্ধি। একজন মুমিন যখন তার গুনাহের ভয়াবহতা উপলব্ধি করে, তখন সে জানে দুনিয়ার কোনো শক্তি তাকে আল্লাহর শাস্তি থেকে বাঁচাতে পারবে না। সূরা আল কাহাফে আল্লাহ বলেন, তাকে ছাড়া তুমি কখনো কোনো অভিভাবক পাবে না এবং কোনো সাহায্যকারীও পাবে না। সূরা আল কাহাফ আয়াত ২৬। এই আয়াতটি আমাদের এই প্রশ্নের উত্তর। আপনি যখন লজ্জিত হয়ে যান, তখন আপনি চূড়ান্তভাবে বুঝতে পারেন আপনি আল্লাহর রহমতের ছায়া ছাড়া আর কোনো ছায়া চেনেন না।
আল্লাহর নাম আল ওয়ালী। আল্লাহর নামসমূহের মধ্যে একটি হল আল-ওয়ালী, অভিভাবক, বন্ধু, সহায়তাকারী। আপনার এই ঘোষণা আপনি তো আছেন হল আল-ওয়ালী নামের স্বীকৃতি। আপনি স্বীকার করছেন আপনার জীবনের সকল সিদ্ধান্ত, সকল আশ্রয়, সব নিরাপত্তা একমাত্র তার হাতে। আপনার দুর্বলতা, আপনার পাপ, সবকিছু সত্ত্বেও আপনি তার অভিভাবকত্ব থেকে বের হতে চান না। শয়তানের চূড়ান্ত নিরাশা। শয়তান আপনাকে বারবার বলে, তোমার কোনো ক্ষমা নেই। শয়তানের এই নিরাশার বীজ বপনের কারণ হল সে চায় আপনি আল্লাহর কাছে যাওয়া বন্ধ করে দিন, কিন্তু আপনার এই বিশ্বাস, আপনি তো আছেন, শয়তানের সব যুক্তিকে গুঁড়িয়ে দেয়। এই বিশ্বাসী মুমিনের সবচেয়ে শক্তিশালী ঢাল। দ্বিতীয় অংশ, আল্লাহর মহত্ব। তিনি ক্ষমা করতে বাধ্য নন, কিন্তু ক্ষমা করাই তার স্বভাব। আল্লাহ ক্ষমা না করলে কারো কিছু বলার নেই, কিন্তু মুমিন জানে আল্লাহ তার বান্দার দিকে তাকিয়ে থাকেন। আল্লাহ তার বান্দার দিকে তাকিয়ে থাকেন। আল্লাহর নাম আল-গফুর আত-তাওয়াব। আল্লাহ এই নামগুলো রেখেছেন কারণ তিনি তার বান্দাদের ক্ষমা করতে ভালোবাসেন। যদি তিনি ক্ষমা না করতেন তবে এই নামগুলোর কোনো সার্থকতা থাকত না। আপনার এই ফিরে আসা এবং আপনার এই আরতি তাকে তার এই নামগুলো দিয়ে ডাকার সুযোগ তৈরি করে। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, হে আদম সন্তান, তুমি যতক্ষণ আমাকে ডাকবে এবং আমার কাছে আশা রাখবে, আমি তোমাকে ক্ষমা করে দেব। তোমার কি আছে বা কি করছো আমি সেদিকে ভ্রুক্ষেপ করব না। সুবহানাল্লাহ। আপনি যদি লক্ষবার পাপ করে থাকেন তবুও তিনি ক্ষমা করতে প্রস্তুত। বান্দার শেষ ঠিকানা। মানুষের কাছে গেলে আপনার লজ্জা বাড়বে, আপনার কষ্ট বাড়বে, মানুষ আপনার বিচার করবে, কিন্তু আল্লাহর দুয়ারে এলে আপনার লজ্জা সত্ত্বেও তিনি আপনার পাপ ঢেকে দেবেন এবং আপনার পাপগুলোকে পুণ্যে রূপান্তর করার প্রতিশ্রুতি দেবেন। আপনার লজ্জিত অবস্থা তার কাছে আপনার আমলের চেয়েও মূল্যবান। হৃদয়ের ঘোষণা, ইখলাস। আপনি যখন বলেন আপনি তো আছেন, তখন আপনি আপনার ইবাদতকে বিশুদ্ধ করেন। আপনি স্পষ্ট করে দেন আপনি ক্ষমা বা দয়ার জন্য আর কারো দিকে তাকান না। এই ঘোষণা আপনার হৃদয়ের জিকিরকে শক্তিশালী করে। তৃতীয় অংশ, এই বিশ্বাসকে মজবুত করার পথ। যেহেতু আপনি অন্য কারো দুয়ারে যেতে চান না, তাই আল্লাহর এই দুয়ারে থাকার জন্য আপনাকে চূড়ান্ত দৃঢ়তা দেখাতে হবে। শেষ তাওবার প্রস্তুতি। আপনার জীবনের শেষ আমলটি যেন হয় একটি খাঁটি তওবা। আপনার এই বিশ্বাস, আপনি তো আছেন, আপনাকে সেই শেষ তওবার দিকে ধাবিত করে। আপনি যেন মৃত্যুর মুহূর্তেও কোনো অস্থিরতা ছাড়াই দৃঢ়ভাবে বলতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ সিজদার আধিক্য। আপনার সব কথা বলার স্থান হল সেজদা। সেজদাই আল্লাহর সবচেয়ে নিকটবর্তী অবস্থা। আপনি যখন সেজদায় কাঁদতে কাঁদতে বলেন আপনি তো আছেন, তখন আপনার আত্মা সেই সত্যকে অনুভব করে। আপনার সেজদার অশ্রু আপনার গুনাহের সাগরকে ধুয়ে দেয়। অবিচল প্রচেষ্টা। আপনার গুনাহের সাগর পার হওয়ার সংগ্রাম চলবে। আপনার কাজ হলো প্রতিজ্ঞা ভেঙে যাওয়ার পরও বারবার ফিরে আসা। এই বারবার ফিরে আসার চেষ্টাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, কারণ আপনার এই প্রচেষ্টা প্রমাণ করে আপনি অন্য কারো দিকে মুখ ফেরাচ্ছেন না। রহমতের ছায়ার আশা। আপনার এই আত্মসমর্পণ আপনাকে আল্লাহর আরশের ছায়ার নিচে নিয়ে যেতে পারে। সেই কঠিন দিনে যখন সবাই আশ্রয় খুঁজবে, আপনার এই একনিষ্ঠ বিশ্বাসই আপনাকে চূড়ান্ত নিরাপত্তা দেবে। হে আমার ভাই, হে আমার বোন, আপনার এই ঘোষণা, আপনি তো আছেন, তাওহীদের সর্বোচ্চ ঘোষণা। আপনি কখনোই নিরাশ হবেন না। আপনার রব আপনাকে ক্ষমা করতে চান বলেই আপনি এই কথাটি বলতে পারছেন। হে আল্লাহ, হে আল আহাদুস সামাদ, হে আল ওয়ালি, হে আল মালিক, আমি আপনার সেই বান্দা যার সকল আশ্রয়, সব আশা, সকল ইবাদত আপনার জন্য। আমি লজ্জিত, কিন্তু আমি নিরাশ নই। হে রব, আপনি যদি ক্ষমা না করেন আমি আর কার দুয়ারে যাব? আপনি তো আছেন। আমার এই দুর্বল বিশ্বাসটুকুকে আপনি মজবুত করে দিন, যেন শয়তান বা দুনিয়ার কোনো লোভ আমাকে আপনার থেকে বিচ্যুত করতে না পারেন। আমার জীবনের সকল গুনাহ, সব ব্যর্থতা, সব ত্রুটি আপনি আপনার রহমত দিয়ে ঢেকে দিন। আমার জীবনের শেষ পরিণতি যেন আপনার এই আশ্রয় এবং ভালোবাসার উপর হয়। আমাকে এমন দৃঢ়তা দিন যেন কিয়ামতের দিনে সমস্ত সৃষ্টির সামনেও আমি হাসি মুখে বলতে পারি, আমি আপনার রহমতের ছায়া ছাড়া আর কোনো ছায়া চিনি না। আপনি আমাকে আপনার আরশের নিচে স্থান দিন এবং আপনার দিদার দান করুন। হে আমার রব, আপনি আমার প্রতি যে কল্যাণ নাজিল করবেন আমি তার মুখাপেক্ষী, আমি আপনার মুখাপেক্ষী। হে আমার রব, আর আপনি তো ক্ষমাকারীদের মধ্যে শ্রেষ্ঠ। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে এই প্রচেষ্টাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার প্রতিটি অনুসরণই আমাদের এই পথ চলাকে আরও বেগবান করবে। আমিন ইয়া রাব্বাল আলামিন।